It's a wedding, we're having a wedding.
আসসালামু আলাইকুম, আমার নাম Ratul, Akhi time electric and electronic.
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে আবারও এসেছি আখি টাইমস ইলেকট্রনিক্স। আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি ঘড়ির বিভিন্ন ধরনের প্রিমিয়াম কালেকশন আছে। আপনারা এখানে ঘড়ির যারা প্রিমিয়াম কালেকশন খুঁজছেন তারা আখি Times Gulistan,
Akhi time electric and electronics.
হ্যাঁ, আপনাদেরকে এই লোকেশনটা বলে দিবে যে কোথা থেকে আপনারা কিনবেন এবং আপনারা ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার সহ সবকিছু পেয়ে যাবেন। তো আমরা এখন কিছু ঘড়ির কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জি, কিছু ঘড়ির কালেকশন যদি দেখান, কিছু ঘড়ির কালেকশন দেখান। আমি আর কথা বলবো না, আমার কথা অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম। জি, আকি টাইম থেকে আমি বলেছিলাম রাতুল। এখন আপনাদের ঘড়ির কিছু প্রিমিয়াম কালেকশন দেখাবো। এটা সুন্দরবন স্কয়ার মার্কেট, ৭৬ নম্বর দোকান। আপনার এখানে আছে আজিনা, সিরিসান, জেরিন, আজান্তা, প্রিমিয়ার ঘড়ি, ছোট বড় মাঝারি সব সাইজের ঘড়ি এখানে আছে। আপনার প্রায় ১২০ টাকা, ১০০ টাকা থেকে শুরু ৩,০০০ টাকা পর্যন্ত ঘড়ি এখানে আছে। আপনাদের সব কালেকশন এখানে পাবেন পাইকারি এবং খুচরা। এখানে খুব কম সীমিত আকারে দেওয়া হয়, কিন্তু পাইকারি বেশিরভাগ দেওয়া হয়। এখানে আছে ক্যালকুলেটর, বাচ্চাদের ক্যালকুলেটর, সব ক্যালকুলেটর, ছোটদের যে বেল অ্যালার্ম ঘড়ি, সব ঘড়ির মধ্যে ছোটদের বাচ্চাদের ঘড়ি এটি আছে। এখন আপনারা এই আকি টাইমে এসে আপনারা কালেক্ট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আপনারা এখানে দেখেন যে এখানে অনেক ধরনের কালেকশন আছে। এখানে আরো কি কি কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছেন।
এখন আপনি একটু কালেকশন
আছে। আর দেশি বিদেশি অনেক রকমের ঘড়ি আছে, সব ডিসপ্লেতে আছে।
হ্যাঁ জি, আপনারা এখানে দেখেন যে অ্যালার্ম ঘড়িগুলো, এখানে অনেকগুলো অ্যালার্ম ঘড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে অনেকগুলো অ্যালার্ম ঘড়ি আছে। আবার এখানে আপনারা ক্যালকুলেটর দেখতে পাচ্ছেন যে এখানে ক্যালকুলেটর আছে। এখানে আপনারা এই ক্যালকুলেটর এগুলো আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং এখানে এই ঘড়ি, ক্যালকুলেটর এবং অ্যালার্ম ঘড়ি এবং আপনাদের এই যে এখানে
ঘড়ি আছে, ওইটাও দিকে আছে।
এই যে এখানে দেখেন আপনারা, এই যে এখানে দেখেন, এই যে ডিসপ্লে ঘড়ি, এগুলোকে কি বলে?
ডিজিটাল ঘড়ি, ডিজিটাল Clock.
ডিজিটাল ঘড়ি। এই যে দেখেন আপনারা এখানে ডিজিটাল ঘড়িগুলো দেখেন, ডিজিটাল ঘড়িগুলো দেখেন আপনারা এখানে ডিজিটাল ঘড়িগুলো আপনারা এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। ডিজিটাল ঘড়িগুলো আপনারা এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। বিভিন্ন অফিসে, মসজিদে, বিভিন্ন বাসা বাড়িতেও দেখি এখন এগুলো ব্যবহার করে অনেকে। তো আপনারা এইভাবে এই যে ডিজিটাল ঘড়িগুলো এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। তারপরে এখানে আপনারা বিভিন্ন ধরনের অনেক কালেকশন আছে ওনাদের এখানে, আপনারা এখান থেকে পাইকারিতে এই বিভিন্ন মডেলের ঘড়ি আছে এখানে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। এই সবগুলো এখানে প্যাকিং করা আছে। আপনাদের যেই এখানে খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় ঘড়ি আছে, এগুলো এই যে এখানে প্যাকিং আছে, প্যাকিং করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে এখানে। আপনারা যারা এই ঘড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা এখান থেকে হোলসেলে ঘড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। খুবই আকর্ষণীয় ঘড়ি আছে এখানে, দেখেন আপনারা, খুবই আকর্ষণীয় ঘড়ির কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন অনেকগুলো ঘড়ি যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, যে দেখেন এখানে অনেক কালেকশন আছে, দেখেন খুবই আকর্ষণীয় প্রিমিয়াম টাইপের ঘড়ি আছে। দেখেন এখানে, এখানে দেখেন একটা খুবই আকর্ষণীয় ঘড়ি, ওই যে দেখেন উপরে অনেক সুন্দর একটা ঘড়ি আছে, দেখেন কালার হবে। এবং প্রত্যেকটা ঘড়ির মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, দেখেন বিভিন্ন ধরনের কালার আছে। তো একটু লাস্টে যদি আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Gulistan Sundarban square super market, first floor. আর এটা হচ্ছে আখি টাইম ইলেকট্রিক এন্ড ইলেকট্রনিক্স, 76 নম্বর দোকান। আপনি 8 নম্বর অথবা 1 নম্বর গেটে ঢুকলে আপনি মাঝামাঝি পেয়ে যাবেন। 8 নম্বর গেটে ঢুকলে দ্বিতীয় গল্লি, আর 1 নম্বর গেটে ঢুকলে তৃতীয় গল্লি। দুই দোনো গেটে ঢুকলে আপনি পেয়ে যাবেন।
এখানে আপনারা তো সব হোলসেলে দিচ্ছেন, হোলসেলে।
হ্যাঁ জি, সব বলছি।
আর যারা এই যে ঢাকার বাহির থেকে নিবে, মানে কুরিয়ার মাধ্যমে যারা ঢাকার বাহির থেকে যারা অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে,
তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলেন।
ওই ভিডিওর নিচে দেওয়া আছে নাম্বারটা।
আচ্ছা, তাহলে ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যারা ইমো আছে, আপনি যোগাযোগ করতে পারবেন। আর আমার এই জায়গায় বাংলাদেশের প্রত্যেক জায়গায়, মানে বাংলাদেশের সব প্রান্তে ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে ঘড়ি পাঠানো হয়।
আচ্ছা, তার মানে আপনারা কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করে তাহলে কুরিয়ারের মাধ্যমে সে নিতে পারবে।
অবশ্যই।
তাহলে আমরা আজকে আপনাদেরকে ঘড়ির পাইকারি শপের সন্ধান দিয়েছি, আকি টাইমস, এটা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। এই শপে এসে আপনারা ঘড়ি এবং ক্যালকুলেটর ও আপনারা এই যে এখানে এই অ্যালার্ম ঘড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জমিদার ডটকম টিভির পক্ষ থেকে আবারও অভিনন্দন।